হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমি সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো। তোমাদের কাছে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা কেউ স্কিপ করে দেখো না, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আর জানো না বন্ধুরা, ঘুম থেকে উঠেছি আর ঘাড়টা এত ব্যথা করছে, ব্যথা করছে মানে মাঝে মাঝে না খিস ধরে উঠছে, এখন কেন জানি না। আমার আবার ঘুমানোও ভালো না, এখন উল্টোপাল্টাভাবে ঘুমিয়েছি ওর জন্য নাকি মাঝে মাঝে বেকায়দা ব্যথা করে উঠছে ফট করে। আগে প্রায়ই হতো এই ব্যথাটা। তারপরে চলে যাচ্ছি জামা প্যান্ট কাচতে। এই জামা প্যান্টগুলো কবে সেই বার করেছি আর কাচাই হচ্ছে না, তো ভাবছি আজকে কেচে নিই। জামা প্যান্ট কেচে এসে এখন আলু সিদ্ধ মাখছি, সকালে ভাত খাবো আলু সিদ্ধ দিয়ে ওর জন্য। আর লঙ্কা নিয়েছি, দেখো লঙ্কাগুলো দেখে তো মনে হচ্ছে ঝাল, কিন্তু জানি না আদৌ ঝাল হবে নাকি। আর একটু পেঁয়াজ না দিলে না আমার ভালো লাগে না আলু সিদ্ধ, ওই জন্য একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচা পেঁয়াজ। স্নান করে আসলাম, শ্যাম্পু করলাম আজকে মাথায়, মাথাটা হেবি আঠা হয়েছিল। তারপর চলে আসলাম রান্নাঘরে। এখানে হাঁড়িতে আমি দুধ বসিয়েছি, পায়েস রান্না করব ওর জন্য, আজকে তো বোনের জন্মদিন। দেখো দুধটা ফুটে এসছে, এবার আমি এই চালটা দিয়ে দেবো। চালটা আমি পরিষ্কার করে আগের দিয়ে বেছে রেখেছি। দুধটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপরে দিচ্ছি চালগুলো আমি দুধের মধ্যে। তোমাদের তো পুরোটা দেখাতে পারছি না, মানে মাঝখান মাঝখান দিয়ে কিছুটা দেখাচ্ছি, পুরোটা দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে দিলাম লবণ, একটু লবণ না দিলে না পানসা লাগে পায়েস, ওর জন্য আমি একটু লবণ দিই পায়েসে। দিই মানে কি, আমি ফার্স্ট টাইমই করছি পায়েস। এই দেখো চালটা সিদ্ধ হয়ে এসছে, এবার আমি দিয়ে দেবো চিনি। আমাদের এখানে না এখন গুড়টা পাওয়া যাচ্ছে না, ওর জন্য চিনি দিয়েই করতে হচ্ছে। তো চিনিটা দিয়ে দেবো পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খায়। আমি মানে খুব বেশি মিষ্টিও দিইনি, আবার যে একদম হালকা তাও না। এই দেখো চিনিটা দিয়ে ফুটানোর পর এবার দিয়ে দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে আমি একটু ফুটিয়ে নিয়েছি, জানি না কীরকম হবে, কারণ আমি প্রথমবার পায়েস রান্না করছি, আমি আগে কোনো দিনও করিনি। তো এই দেখো পায়েসটা আমি এরকম ঘনত্ব রেখেছি, কারণ ঠান্ডা হলে আরেকটু মানে বসে যাবে, তো ওর জন্য এবার নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল তোমাদের সবাইকে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, খেয়ে দিয়ে ঘুমোচ্ছিলাম, হেভি ঘুম দিলাম, তো ঘুম দিয়ে উঠলাম। তো আমি আমি ঘুমাচ্ছিলাম, একটা পার্সেল এসেছিলো, আমার বোন নিয়ে নিয়েছে পার্সেলটা। তো আমি ঘুম থেকে উঠে আমার একবার দেখা হয়েছে, আমি ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। কী নিয়েছি বলো তো, আন্দাজ করো দেখি তোমরা। তোমাদের তো দেখাচ্ছি, তাও তোমরা একটু আন্দাজ করো কী নিয়েছি। জিনিসটা যে এত সুন্দর আসবে না বন্ধুরা, আমি ভাবতে পারিনি, মানে মন মতো এসছে, যেরম আমি দেখেছি সেরম ঠিক সেরমই সেম টু সেম এসছে জিনিসটা। একটা ব্লাউজ অর্ডার করেছিলাম গোল্ডেন কালারের, খুব সুন্দর দিয়েছে ব্লাউজটা। এটা স্লিপার হাতা না কিন্তু, হাতার পাশে একটা ডালির মতো একটা খুব সুন্দর আছে। এরকম ব্লাউজ আমার ছিল না, ওর জন্য নিয়েছি। ব্লাউজটা আমার খুব পছন্দের একটা ব্লাউজ, আর দাম দামও খুব কম দাম। তোমরা যদি দামটা জানতে চাও আমায় কমেন্ট করবে, আমি নিশ্চয়ই বলে দেবো কমেন্টে। এক এত কম দামে যে এত সুন্দর একটা ব্লাউজ পেয়েছি, আমি খুব খুশি ব্লাউজটা পেয়ে।
সামনে এক ঢালা আর পিছনে হুক আছে। দাম আন্দাজে কাপড়ের কোয়ালিটিও খুব ভালো দিয়েছে। আর একটু মানে জরির কাজ আছে, আর একটু মানে ছোট ছোট চুমকির কাজও আছে। তারপরে দেখো বন্ধুরা, বিকালবেলা এত খিদে পেয়েছে, রান্নাঘরে চলে এসেছি, পায়েস খাবো ওর জন্য। তো খিদে পাচ্ছে, আমি বললাম একটু পায়েস আছে যখন পায়েসটা খাই। পায়েসটা দারুণ হয়েছে, মানে হালকা মিষ্টি যাকে বলে, হালকা মিষ্টি দিয়ে করেছি, বেশি গাঢ় মিষ্টি না, গা গুলানোর মতো না মিষ্টি দিইনি, হালকা মিষ্টি তো আমার বেশ ভালো লাগছে খেতে। এই পায়েসটা কিন্তু ভালো খাই না, কিন্তু হালকা মিষ্টি বলে আমার একটু যা খাচ্ছি। আমার বোনও ভালো খেয়েছে, ও বেশি মিষ্টি খেতে চায় না। তারপর একটু এই বাড়ির দিকে আসলাম বিকেলে হাঁটতে হাঁটতে। আমি একা আসিনি, আমি আর আমার বেহেনা দুজনে এসেছি। দেখাচ্ছি দাঁড়া আমার বেহেনাকে, ওই দেখো আমার বেহেনা। এইদিকে দেখো আমার বোন ওই বাড়ির থেকে এসে এখন সন্ধে দিচ্ছে, অনেকদিন পর দেখাচ্ছি ও সন্ধে দেওয়াটা। তারপর একটু সাজুগুজু করে নিচ্ছে, জন্মদিন বলে কথা। এই দেখো বন্ধুরা, আমার বোনের ফাইনাল লুক সেজেছে। এই জামাটা তো তোমাদের আগেই দেখিয়েছি, অনলাইন থেকে নিয়েছিলাম, তো জামাটা পরেছে, জন্মদিন উপলক্ষেই নেওয়া হয়েছিল জামাটা। কিরম লাগছে ওকে পরে কমেন্টে জানিও। তারপরে দেখো এই বাড়ি চলে আসলাম। এই বাড়ি এত আলো জ্বলছে কেন এই ঘরটায়? তো এই ঘরটায় পিকনিক হবে। পিকনিক অনেক দিন ধরেই ভাবছি পিকনিক করব। বোনের জন্মদিন উপলক্ষে মাংসটা আমরা দিচ্ছি, মাংস ভাত হবে, আর বাদ বাকি সবাই যারা যারা করছে তারা দেবে। এরকম ছোটোখাটো অনুষ্ঠান না মাঝে মধ্যে করলে মন মেজাজটাও বেশ ভালো থাকে। তারপর দেখো কেকটাকে নিয়ে আমি ওপরে যাচ্ছি, বোনের জন্মদিনের কেক। কেকটা কেরাম হয়েছে জানিও। এই কেকটা কিন্তু আমার বৌদি অর্ডার দিয়ে বানিয়েছে জন্মদিনের জন্য। কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগছে কেকটা, কালারটাও যেরকম মিষ্টি, দেখতেও খুব সুন্দর। এরপর আমার বোন কেক কাটিং করছে। আমি না মানে আসল মিউজিকটা দিতে পারিনি, তাহলে কপিরাইট চলে আসবে, ওর জন্য আমি মিউজিকটা কেটে পরে দিচ্ছি ভয়েস। বাচ্চারা দেখবে এই কেক কাটার জন্যই জন্মদিনটা বেশি পছন্দ করে, কেক কাটবে, কেক কাটতে ভীষণ ভালোবাসে। এই দেখো প্রথমে আমার বৌদিকে খাইয়ে দিচ্ছে, তারপরে আমার মাকে খাওয়ালো, তারপর খাওয়ালো কাকিকে, এবার এটা বৌদির বোন আর দাদাকে। তো বন্ধুরা আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। আর আর আমাকে একটা কমেন্ট করো, আমিও চলে যাব তোমাদের পরিবারের সময় মতো, সময়ের আগে যাব না, সময় মতো।